সারাদিন কাজ করার পরে বেলা শেষে বাড়ি ফেরার পথে বাবা মা আমি। আর আজকে প্রকৃতি দেখেন কত সুন্দর, সামনে বিশাল বড় পাহাড়, পাহাড়ে মেঘের ছায়া দেখেন, প্রচুর মেঘ আর প্রচুর বাতাস বইছে। আমাদের বাগান ওই দিকে, কি সুন্দর বাতাস দেখেন। দুপুর দিকে অনেক বৃষ্টি ছিল, আর বৃষ্টি থামার পরে পাহাড়ে মেঘ জমে গেছে। এটা কিন্তু আপনার কলা বাগান, বিশাল বড় একটা কলা বাগান। বর্ষাকালে পাহাড়ে মেঘ প্রচুর দেখা যায়। এটা হচ্ছে থ্রং। ওই যে সামনে দেখেন কি সুন্দর মেঘ, ভাই রে ভাই, প্রচুর মেঘ জমে গেছে। যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে। ওই যে ক্রাউদং পাহাড়, আর আমরা এই মুহূর্তে আছি, এটাও অনেক টফ, একদম পাহাড় টফ। এই যে দেখেন, এটা থেকে আর উঁচা পাহাড় নেই এখানে। এটা হচ্ছে ছাব্বিশ কিলো, আর একটু সামনে গেলে ক্রাউদং পাহাড়, আর bandarban হচ্ছে এইদিকে, আর thanchi ওই যে ওখানে, এখান থেকে দেখা যাচ্ছে একটু একটু। প্রকৃতি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা পাহাড় প্রকৃতি পাহাড়ের মানুষদের ভালোবাসেন অবশ্যই আমার পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিও ছাড়লে যেন আপনারা সাথে সাথে পেয়ে যান। এই যে এদিক দিয়ে হচ্ছে আপনার আমাদের thanchi চলে যায়, আর এখন নানিদের গ্রাম দিকে চলে যাব এই সাইড দিয়ে। বৃষ্টি পড়ার কারণে মাটিটা অনেক নরম হয়ে গেছে, প্রচুর পিছলা, সাবধানে যেতে হবে আমাদের। মেঘ মেঘ, পাহাড়ে মেঘ। অনেকক্ষণ হাঁটা পরে গ্রামের পাশে চলে আসছি। ওই যে নানিদের গ্রাম, দেখেন চারদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে সমতল জায়গা। এখানকার যারা বসবাস করেন ওনারা ধান চাষ করে থাকেন। এই যে পুরাটা হচ্ছে সমতল, আর চতুর্দিকে পাহাড়।
এখানে হচ্ছে আপনার তিনটা গ্রাম, এটা একটা, আর এখানে একটা, ওইখানে একটা, তিনটা মিলে একটা গ্রাম। খুবই সুন্দর জায়গা।